আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Ridika Ahsan. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। তীব্র তাপপ্রবাহের কারণে শিখন ঘাটতি পূরণ করতে শিক্ষা প্রতিষ্ঠানে শনিবার ক্লাস নেওয়ার সিদ্ধান্ত হয়। ঈদের পর এই সিদ্ধান্ত আর থাকছে না বলে ইঙ্গিত দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। রোববার সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ ইঙ্গিত দেন। বলেন, বর্তমান কারিকুলামে একটি বিষয় ছিল শিক্ষার্থী একটি নির্দিষ্ট সময়সীমা পাবে বাড়ির কাজ করার জন্য, সেটি বিবেচনায় নিয়েই শনিবার স্কুল বন্ধ রাখা হয়েছিল। যেহেতু তাপপ্রবাহের কারণে প্রায় নয়টি কর্মদিবস পাওয়া যায়নি, সেহেতু শনিবার আপাতত একটি ব্যবস্থা করে কর্মদিবসগুলো পাবার। শিক্ষক ও শিক্ষার্থীদের বিশ্রামের প্রয়োজন আছে জানিয়ে তিনি আরও বলেন, শিক্ষার্থীরা বাড়ির কাজ যথাযথভাবে করছে কিনা, সেটার জন্য সময় পাচ্ছে কিনা সেটাও দেখার দরকার আছে। ঢাকার দিনমজুরদের টার্গেট করে ভারতে নিয়ে কিডনি বিক্রি চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিদ উদ্দিন এ তথ্য জানান। বলেন, রুবিন নামে এক ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে তাদের আটক করা হয়। পার্শ্ববর্তী দেশের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি চক্রের সঙ্গে আন্তদেশীয় চক্র গড়ে তুলে এ অপরাধ সংঘটিত করে আসছিল এ চক্র। তিনি জানান, এ পর্যন্ত চক্রটি দশ জনকে ভারতে পাঠিয়েছে বলে প্রাথমিকভাবে স্বীকার করেছে। ভুক্তভোগীকে সর্বোচ্চ তিন থেকে পাঁচ লাখ টাকা দিত। প্রথমে বিদেশে চাকরি দেওয়ার কথা বলে প্রলুব্ধ করা হতো, পরে কৌশলে ভারতে নিয়ে তাকে নানাভাবে বোঝানো হতো। রাজি না হলে কিডনি বিক্রিতে বাধ্য করত তারা। সৌদি আরবের পরিবহন মন্ত্রী সালেহ আল জাসের জানিয়েছেন, এ বছরই হাজিদের পরিবহনের জন্য উড়ন্ত ট্যাক্সি এবং ড্রোনের ব্যবহার শুরু করবেন তারা। পবিত্র মদিনার প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে আসা বিদেশি হজযাত্রীদের সম্মেলনে সালেহ আল জাসের এ ঘোষণা করেন। সৌদি পরিবহন মন্ত্রী বলেন, হজযাত্রীদের সার্বিক সুযোগ সুবিধা বৃদ্ধির লক্ষ্যে অত্যাধুনিক পরিবহন ব্যবস্থার আওতায় এবার উড়ন্ত ট্যাক্সির ব্যবহার করবেন তারা। সামনের বছরগুলোতে হজ যাত্রী পরিবহনে এই উড়ন্ত ট্যাক্সি সরবরাহ করার জন্য পরিবহন খাতের কয়েকটি বিশেষায়িত প্রতিষ্ঠান প্রতিযোগিতায় নেমেছে বলেও জানান আল জাসের। বর্তমানে ব্যস্ত সময় পার করছেন জনপ্রিয় bollywood অভিনেত্রী সোনাক্ষী সিনহা। আর বিখ্যাত অভিনেত্রী রেখা সম্প্রতি এক অনুষ্ঠানে সোনাক্ষীর অভিনয়ের প্রশংসা করে নিজেকে সোনাক্ষীর দ্বিতীয় মা বলে অভিহিত করেন। সোনাক্ষীর মাকে রেখা বলেন, ও তার মেয়ে, আপনার মেয়ে নয়। পিঙ্ক ভিলায় এক সাক্ষাৎকারে সোনাক্ষী জানান, হীরা মান্ডি the diamond বাজারের প্রিমিয়ারের সময় রেখা তার কাজের প্রশংসা করেছিলেন। এমনকি রেখা নিজেকে তার দ্বিতীয় মা হিসেবেও বলেন। রেখার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সোনাক্ষী বলেন, রেখা ব্যক্তি হিসেবে অনেক সুন্দর, তার মতো একজনের কাছ থেকে মেয়ে ডাক শুনতে অবাক লেগেছে।
বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে উপকূলীয় জেলা বরগুনা। চারদিকে নদীর পানি দিয়ে পরিবেষ্টিত বরগুনা। এত পানি থাকার পরেও এখানে সুপেয় পানির প্রচণ্ড অভাব। গভীর নলকূপগুলো দিয়ে পানি না উঠায় সেগুলো অকেজো হয়ে পড়েছে। বাধ্য হয়ে নারীদের পুকুর ও জলাশয়ের পানি ব্যবহার করতে হয়। লবণাক্ত পানি পান করার ফলে এখানকার অধিকাংশ নারী ভুগছে মূত্রথলির সমস্যায়, যা তাদের মৃত্যুর দিকে ডেকে আনছে। বিস্তারিত দেখুন শামসাদ জাহানের প্রতিবেদনে।
পায়রা বিষখালী বলেশ্বর নদী বেষ্টিত বরগুনা। চারিদিকে এত পানি, তারপরও জেলায় সুপেয় পানির তীব্র সংকট। বরগুনা শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে পটুয়াখালী আশ্রয়ণ প্রকল্প, সেখানে দুশো চল্লিশটি পরিবারের বসবাস। বেশিরভাগ নলকূপ অকেজো হয়ে পড়ায় তারা বাধ্য হন পুকুরের পানি ব্যবহার করতে। ফলে খাবার পানি সংগ্রহের জন্য নারীদের ছুটতে হয় দূর গ্রামে।
পানির জন্য বহুদিন ধরে দুই হাজার দুই সাল হইতে গেলে আজকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ভুগতেছি। বিগত তিন থেকে চার মাস আগে সাজেদা ফাউন্ডেশন আমাদের পানির জন্য একটা সাপ্লাই দিছে। সেই পানি সেই পানি আমাদেরকে দিয়েছে মোটরের সাহায্যে সাপ্লাই, কিন্তু মোটরে যে পানি দিচ্ছে তাতে আমাদের সমস্যার সমাধান হয় না।
নিরুপায় হয়ে অনেকেই পুকুর নালা থেকে পানি সংগ্রহ করেন। তা থেকে হচ্ছে পানিবাহিত রোগসহ নানা সমস্যা।
সব এই পুষ্কুনি দিয়েই গোসল করা লাগে। এই আমরা এই আগে ধরেন এত মানুষে আগা মুতা এই ধরেন এটা হাবি জাবি সবই এইটার মধ্যেই ই করতে থাই ব্যবহার।
ওই ফ্যাট করে পানি দিয়ে পুষ্কুনির পানি দিয়ে রান্না করি, আর এই খালের পানি দিয়ে থাল বাড়ি ধোয়া টোয়া করি। আর।
ছিল না। মার্চ মাসের পর থেকে আমাদের এদিকে যখন বৃষ্টি হওয়ার কথা ছিল তখন ওই সময় বৃষ্টি হচ্ছিল না। তো গ্রামের মানুষজনের মধ্যে একটা ইয়া আছে, ওরা পুকুরের পানি ব্যবহার করে খাওয়ার জন্য, পুকুরের পানি ব্যবহার করে। ইভেন পানির মধ্যে মানে ভাত দিচ্ছে পুকুরের পানির, মানে ভাতের মধ্যে পুকুরের পানি দিচ্ছে আর কি। তো সেই ভাতটা সকালবেলা খাচ্ছে, আলটিমেটলি ডায়রিয়া হচ্ছে। তো কলেরা অনেক বেশি ছিল মহামারী।
সচেতনতা বাড়াতে ও সুপেয় পানির সংকট নিরসনে কাজ করে যাচ্ছে কিছু বেসরকারি প্রতিষ্ঠান।
ভূগর্ভস্থ যে পানিটি উত্তোলন করা হচ্ছে সেই পানিতে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাঙ্গানিজ এবং টেনিন নামে এক ধরনের খনিজ রয়েছে। আমরা সেই সাথে বৃষ্টির পানি সংরক্ষণে রেইন ওয়াটার হারভেস্টিং এই পদ্ধতিটা মানুষের কাছে সহজলভ্য এবং এই ব্যাপারে সচেতনতা সৃষ্টি যেমন প্রয়োজন।
পানির দুর্ভোগ কমাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়ার কথা জানান স্থানীয় জনপ্রতিনিধি।
পাঁচটা বা দশটা সর্বোচ্চ টিউবওয়েল আছে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট টিউবওয়েল নষ্ট হয়ে গেছে, যেটা খাবার পানি আমাদের খুবই সমস্যা। সভা থেকে সাপ্লাই পানি দেই প্রতিদিন, হয়তো সকালে এক ঘন্টা, বিকালে এক ঘন্টা অথবা দুপুরে এক ঘন্টা, মোট সর্বমোট দুই বেলায় দুই ঘন্টা আড়াই ঘন্টা আমরা পানি দিতে পারি। একটি খাল আছে, এটা এই খালে পানিটা একদমই নষ্ট হয়ে গেছে। অনেক চেষ্টা করতেছি এবং অল্প সময়ের মধ্যেই খালটা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় এজন্য।
কখনো বর্ষায় বন্যায় কবলিত, কখনো বা ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড হয় এই আশ্রয়ণ প্রকল্প। দুর্যোগের সময় আরও তীব্র হয় সুপেয় পানির সংকট। শামসাদ জাহান, পদ্মা নিউজ, বরগুনা।
আগামী এক জুন শুরু হবে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। কয়েকদিনের মধ্যেই বিসিবি ঘোষণা করবে এবারের আসরের স্কোয়াড, কিন্তু এর মধ্যেই খারাপ খবর এসেছে পেসার তাসকিন আহমেদকে নিয়ে। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচ তাকে দেখা যায়নি, তবে এর কারণও রয়েছে। চতুর্থ ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে আঘাত পান তাসকিন। বিসিবির প্রধান চিকিৎসক ডক্টর দেবাশিস চৌধুরী বলেন, রান বাঁচাতে গিয়ে ডাইভ দিয়ে ইনজুরিতে পড়েন তাসকিন। এখনও ব্যথা আছে তার, এজন্য খেলতে পারেননি। তাসকিনকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। সিরিজের শেষ ম্যাচে পেসার তাসকিনের সামনে সুযোগ ছিল ব্যক্তিগত একটি মাইলফলক স্পর্শের। আর মাত্র তিনটি উইকেট পেলেই দেশের অষ্টম বোলার হিসেবে দুইশো আন্তর্জাতিক উইকেট পূরণ করতেন dhaka এক্সপ্রেস। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি হৃদিকা আহসান। ভালো থাকুন, সুস্থ থাকুন।